মহাজনের টাকা দেওয়ার কথা ছিল, তা মহাজনের ভাটায় তো আসলাম, তা মহাজনের তো দেখা পাচ্ছি না। মহাজন কই? এদিক দেখতেছি, ওদিক দেখতেছি, ওই যে মহাজন না দেখা যাচ্ছে, তাহলে মহাজনের কাছে যাই। আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। তো আসতে বলছিলেন, তো টাকা?
আসতে বলেছিলাম, ওই যে বসেন, আজকে ইট বেচার কথা ছিল, পার্টি আসার কথা আছে।
জি।
তা আপনি ওখানে বসেন, পার্টি আসলেই আপনার কিছু টাকা দেওয়া হবে।
আচ্ছা তাহলে মহাজন সাহেব, তাহলে আমি ওখানে বসি, আপনি বেচা বিক্রি করেন, তারপরে আমি টাকা নিয়ে তারপরে আবার যাবানো বাড়ি।
জি আচ্ছা। জি আচ্ছা।
শালা বাড়ি কাজ কাম করতে নেই, ইটের কাজ যাই দিই ভাটায় একটু ইট মিট দেখি। ইট তো খুব সুন্দর ইট বাজছে ঠং ঠং করে। তাহলে যাই মহাজনের সাথে একটু কথা বলে আসি, কটা ইট তো নিতে হবে, যাই দেখে আসি কি অবস্থা।
কি করি রে, পাওনাদার বসিয়েছিলাম, ওখানে বসেই আছে, একটা কাস্টমার নেই। আমি যে খুব বিপদে আছি, আমার ভাটা ইটির অভাব নেই, খালি টাকার অভাব। একটা একটা পাগল ছাগল পালো তো দিয়ে দেওয়া যাইতো, যা হয় হইতো পরে, তাও তো আসে না। কোন দিক যাবো রে? একটা কাস্টমার আসো, কই রে? কেউ তো আসে না, কি করি রে?
যাই, ইট তো তাহলে কিছু নিতে হবে, মহাজনের কাছে যাই। ওই তো মহাজনের দেখা যাচ্ছে, যাই তাহলে তার কাছেই যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার তো কিছু ইট লাগবে।
হ্যাঁ, ইট দেওয়া যাবে, ইট প্রচুর পরিমাণ আছে, দেখেন খালি ইট আর ইট। 12 টাকা 13 টাকা হলেই আমি ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপারই না।
কি রাম হইল, 12 টাকা 13 টাকা গাড়ি, তাহলে তো আমার কয়েক গাড়ি ইট নিতে হবে। ভাই তাহলে আপাতত আমার দুই গাড়ি ইটই দেন, টাকা কম পরে নিবান আবার।
তাহলে নেন ভাই, আপাতত এই নেন, 12 টাকায় 13 টাকায় পাচ্ছেন, খুব ভালো ইট।
ভাই 12-13 টাকায় দুই গাড়ি ইটের কথা বললাম, আপনি দোকান ইট ধরাই দিচ্ছেন।
তা আবার কি নেবেন? 12 টাকায় 13 টাকা কি হয়? 12 টাকা 13 টাকায় ইট নিতে এসে আবার গাড়ি, শুধু ও কথা আর করছি না।